হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখেন একবারে রেডি সেডি হয়ে চলে যাচ্ছি ঘুরতে। ঘুরতে যাচ্ছি হচ্ছে আপেল বাগানে, অনেক বিশাল একটা ফার্ম। পুরো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, তো সবাই সাথে থাকবেন। প্রথমে ফার্মের একদম বাইরে দেখেন কি সুন্দর একটা ভুট্টার ক্ষেত, মানে পুরা মাইলকে মাইল জুড়ে হচ্ছে ভুট্টা করছে বলার বাইরে। একদম ছোটবেলার কথা মনে পড়ে গেল। আগে ছোট থাকতে আমার আব্বুকে দেখতাম এরকম সব ফসল করতো। আমাদের অনেক ভুট্টার ক্ষেত ছিল আমাদের বাড়ির আশেপাশে। তো এখন এটা দেখে আসলে ছোটবেলার কথাটা মনে পড়লো, যখন আমাদের নিজেদের জমি ছিল ভুট্টার, আমরা নিজেরাই উঠাইতাম। এখন তো আব্বু বয়স হয়ে গেছে অনেক, আর ওরকম করে চাষও করা হয় না। তো এই তো এখন আমরা চলে আসছি একদম ফার্মের ভিতরে, গেটের ভিতরে। এই যে দেখেন আমরা ওখান থেকে কথাবার্তা বলে একটা ট্রলি নিয়ে ভিতরে চলে আসছি। যে হচ্ছে পুরো ফার্মটা বিশাল এরিয়া। এখন আমরা যাচ্ছি ভিতরে আপেল বাগানে দিয়ে। সামনে হচ্ছে আপেল বাগান। আপেল বাগানটা কিন্তু অনেক ভিতরে দেখেন, অনেক দূরে এবং অনেক বিশাল এরিয়া নিয়ে করা, মানে এত বড় এরিয়া বলার বাইরে। হাঁটতে হাঁটতে সবাই টায়ার্ড হয়ে যাচ্ছিল। আর এখানে দেখেন কি সুন্দর কুমড়ার গাছ। এই যে দেখেন দূরে একটা কুমড়া দেখা যাইতেছে, এটা হচ্ছে কুমড়ার বাগান। এরপরে হচ্ছে আপেল বাগান ফাইনালি। এই যে দেখেন কি সুন্দর সবুজ সবুজ আপেল ধরে আছে, মাশাআল্লাহ, এত সুন্দর, এত সুন্দর। মানে যদি আপনারা নিজেরা না যান আপনারা বুঝবেন না, মানে এত ভালো লাগে চারদিকে এত আপেল, এত ফল, আল্লাহর দান যে এত সুন্দর বলার বাইরে। আল্লাহ যে মানুষকে কিভাবে দিয়ে রাখছে প্রকৃতির মাঝে বলার বাইরে। যে দেখেন আমি একটু আপেলের সাথে ভিডিও করতেছিলাম, ভালো লাগতেছিল এতগুলো আপেল একসাথে বাগানে সবাই মজা করতেছিল, বাচ্চারাও অনেক মজা করতেছিল। একদম নিজের হাত থেকে গাছ থেকে যে দেখেন ছিঁড়ে ছিঁড়ে আপেল নিতেছি। আর এই গাছটা দেখেন, গাছটা কিন্তু প্রায় মরে গেছে ভাঙে পড়ে, তারপরেও দেখেন মাশাআল্লাহ এত ফল ধরছে প্রত্যেকটা গাছের ভিতরে, মানে বলার বাইরে। দেখেন
নাও ইমরুল, আপেল বাগান থেকে আপেল ছিটতেছি আমরা, অনেক বড় বড়, আর একটু বড় দেখিনি। এই যে টমেটো গুলা দেখেন একটা কত বড় বড় এবং কি সুন্দর কোনা কোনা, আমাদের দেশের গুলার মতো না, একটু ভিন্ন।
ওই যে ভিতরে পেকে আছে।
এগুলো হচ্ছে আরেকটা ফল, ফরাসিতে বলা হয় ফোয়া, যদিও আমাদের বাংলাদেশে এগুলাকে অনেকে নাকফল বা পিয়ার্স নামে চিনে। তো এই ফলগুলো আসলে এত ভালো ছিল না, সবগুলাতে মোটামুটি দাগ টাগ পড়া ছিল, জন্য আর কেউ নিচ্ছে না। আর এটা হচ্ছে আর একটা ফল, এটাও অনেক সুন্দর, কিন্তু এটা খেতে এত মজা নেই, যার কারণে আমি খাই না, আমার ভালো লাগে না।
এটা ইমরুল কানা।
এদের দেখেন। আর এইটা হচ্ছে সবুজ আপেল, এটা আপেলের একটা জাত। এই সবুজ আপেলটা কিন্তু আমার ভালো লাগে অনেক।
সব শুধু আপেল আর আপেল, এই যে আপেলের নাম। উনি তো নিয়ে এসেছিল, চাবি জমা দিলে নাকি দে। দেখো কিভাবে নষ্ট হয়ে পড়ে আছে গাছের নিচে, সব থোকায় থোকায় আছে। কিন্তু এই যে ফল, এক একটা ফল কত বড় বড় হয়ে ধরে পড়ে আছে, কিন্তু সব নষ্ট হয়ে গেছে।
আমরা দুই বোন একসাথে ফলের বাগানে
আমরা তখন আপেল বাগান ঘুরছি, এখন আসছি নেকটারিনের বাগানে।
নিকতারিন।
দেখেন নেকটারি পুরা।
এই যে মিলির মাথার।
এই ফলটা হচ্ছে আমি প্রথমে খাই নাই, কারণ আমি এর আগে বাসায় খেয়েছিলাম, আমার কাছে ভালো লাগে নাই। তো পরে ভাইয়া বলার পরে যখন খেলাম তখন আসলে ভালো লাগলো, কারণ এটা পাকার চাইতে আমার মনে হচ্ছে কাঁচা খেতে খুব মজা লাগে। তো আসলে ফলটা অনেক মজার ছিল। আর এটা ছিল নতুন আরেকটা ফল। এটা হচ্ছে আলু বোখরার ভিতরে আরেকটা জাত, এটাও আলু বোখরা, কিন্তু এটা আরেকটা জাতের। আর এই ফলটা হচ্ছে কাঁচা খেতে একবারে কষকষ, আপনার ভালো লাগবে না। কিন্তু এই ফলটা যদি একটু নরম একটু পাকা হয় তখন আপনার খেতে আসলে অনেক মজা লাগবে। আর এই আলু বোখরাগুলো কয়েক জাতের আছে, তো আমি প্রায় তিন চার জাতের খেয়েছি।
দেখেন কি সুন্দর হয়ে ধরে আছে গাছ থেকে, এরকম ফল ছিঁড়ে খাওয়ার মজাই আলাদা।
এই ফলটা কিন্তু একটু দামি, এটার একটু দাম নেই। তো ওখান থেকে ঘুরে চলে আসলাম আমরা আরেকটা বাগানে। একই বাগান কিন্তু অনেকগুলা পাশ করে ভাগ ভাগ করা। এটা হচ্ছে আব্রিকোর বাগান, আব্রিকোগুলো খুব মজা ছিল। আর এখান দিয়ে দেখেন আমি একটা বুড়ির সাথে দুষ্টামি করতেছি, এটা হচ্ছে আমাদের ভাবির মেয়ে। তো ওর সাথে একটু ভিডিও করলাম, ও খুব পছন্দ করতেছে আমার সাথে ভিডিও করার জন্য। আর এটা হচ্ছে স্ট্রবেরির বাগান। এখানে হচ্ছে একদম একরে একরে জায়গাতে স্ট্রবেরি করে রাখছে, কিন্তু বাচ্চা পড়ে গেছে, বড় নাই, খুব ছোট ছোট। তারপরে নিচে, কারণ বাচ্চারা স্ট্রবেরি পছন্দ করে, এই জন্য হেঁটে হেঁটে।
এই যে কতগুলো স্ট্রবেরি দেখলাম। এই যে ভাইয়া বড় খুঁজছিলেন, এটা একটা আছে বড়, সমস্যা নাই, নেন। সেরকম গ্রান।
মাশাআল্লাহ। আমাদের এখন সব নেওয়া শেষ, পুরা ফার্ম ঘোরা শেষ। এখন হচ্ছে আমরা চলে যাব, রিমান্ড করে চলে যাব।
তো ভাইয়া হয়েছে লাইনে দাঁড়াইছে, ওই যে ভাই আগে পেমেন্ট করতেছে, পরে ভাইয়া করবে। এই যে দেখেন আমরা কত বড় ইয়ে নিয়ে ঘুরছি, আমরা অনেকগুলো আপেল নিয়েছি এই যে। আর এখানে হচ্ছে তারা যে আপেলগুলা থাকে নিচে পড়ে থাকে, ওগুলা থেকে হচ্ছে ওরা উঠায় নিয়ে জুস বানায়, শ্যাম্পেন বানায়, এগুলা হচ্ছে এখানে রাখছে। এটা হচ্ছে শ্যাম্পেনিওর, এরকম অনেকগুলো ওরা নিজেরা এখানে অর্গানিক করে রাখছে। তো এই তো আমাদের ঘোরাঘেরা শেষ করে এখন আমরা আবার চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। আসলে বাসায় যাওয়া হয় নাই, এরপরে আমরা গিয়েছিলাম পার্কে, সেখানে বসে সবাই কিছুক্ষণ খাওয়া দাওয়া গল্প গুজব করলাম, সেটার আর ক্লিপ নিই নাই। এরপরে চলে যাচ্ছে বাসায়। বাসায় ফিরতে ফিরতে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, ছোটোখাটো একটা ব্লগ শেয়ার করলাম আপনাদের সাথে। যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই আমার পেজটাকে ফলো দিয়ে দেবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।